হাসিনা পতনের আগে সৈরাসার শেখ হাসিনা পতনের আগে পর্দার আড়ালের গোপন কথাগুলা ধীরে ধীরে ফাঁস হইতেছে তো দেখেন এই সৈরাসার পতনের আগে গোপন কি কথাগুলা বলতো গোপন যেই কথাগুলো এখন ফাঁস হইছে তো দেখেন পিনাকি ভট্টাচার্য দাদা একটা ভিডিও দিয়েছেন এবং সেই সাথে কি গোপন কথা এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝে যাবেন তো সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও দেখবেন দেখার পরে আপনাদের মতামত অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাইকে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করার নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে হবে মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছে আছে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতেও তোলা হইয়েন না তবে আশাহত হয়ে না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি কইরা দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতেছি ওই ব্যাপারে আমি কইছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তারে সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াশ প্রতিবেদন দিছে প্রসার ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যিক প্রমাণ পাওয়া গেছে কতটা নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়ায় থেকে দেখতে থাকা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালাইছে যেন কেউ নৃশংসতার সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশই বলছে যে এই নৃশংসতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্যই খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য কইরা এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোনো ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হইছে সেখানে হাজারের উপরে বন্দি থাকত অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়াও যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইলো পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা। খান্ত না অনেকে যে এক মাসে করলো তা আমরা করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরা একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনা প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সকালে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকারকী করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে চিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাওড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদায় লাগেন না মানুষজনের পিছে আমার পিছু লেগে আছে অনেকজন আর কি লেগেন না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইনুসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানির উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আওয়ামী লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আম লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিটাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনাল ল্যাসপেন্সারি করিস আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌড়ানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাওরামোর স্ট্র্যাটেজি আছে শিওর শিওর হ্যাঁ শরাদ্দ বডি গাড় ওই জয় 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 হ্যাঁ শরাদ্দ বডিগার্ড ওই কি ছিল ভদ্রলোকের সাথে ভদ্রতার জাওরাদের সাথে ডাবল জাওরামি নাহলে আপনি গেলে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রজের উনুসকে সরানো প্রফেসর ইউনিশের ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর গলার কাটা হইয়া দাঁড়িয়েছে এই কাটা সরাইতে ইন্ডিয়া এই জন্য নির্বাচন যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাবলা দিয়ে দাইতেছে মনে রাখবেন প্রফেসর উন্নসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বহাল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বে পথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আওয়াম লীগ বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবো পারছেন তো বিএনপি চাই আন্দোলন আওয়ামীগো চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চাচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি আমি দিবনি জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শর্ট সরকারের দিকে বাউন্সার সুইরেন না প্রত্যেক বাউন্সারে সক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি করে দি হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা হয়েছে জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজ আরা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দিয়ে উড়িছে আর মোবাইলগুলো কাছে টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেচারা মরিছে ছবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরো রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান মুসেও কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্যে আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরাবাইটের পর টেরাবাইট বাইট ওই সময় ডিটেল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবুর কল রেকর্ডগুলা যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টু ইউজ হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এজিত সাহেব শুনান না কয়টা ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ও তখন এখন কি অবস্থা হচ্ছে ভাই ডিটেল দরকার হচ্ছে একশো প্লাস হ্যাঁ একশো প্লাস লোক ভেতরে দরজা ভেঙে ভেতরে ঢুকছে গেট ভেঙে আগুন দিচ্ছে আমাদের র আর্মি তখন তো একবার ওটা গেছে এখন নতুন হচ্ছে বাঞ্জ আসছে এখন নতুন করে হচ্ছে আবার জড় আর ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম বল যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে আবার ঢুকবে হুম শাকিল আচ্ছা আচ্ছা আপনি চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটি থেকে এসে আমাদের পার্কে দুই নাম্বার গেটে এখানে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত ঠিক কারা ছিল এরা সর ওই বাইরের মানে এরা তো কোনো ছাত্র না বাইরের এরা না ছাত্রনাম তো বুঝলাম কিন্তু আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছ না এন্ড ইউ চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছে হটাইতে এখন আর আমি স্যার আসি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন telegram কে জানতে থাকেন জি আসসালামু আলাইকুম স্যার হ্যাঁ স্যার ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আর আইফাইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার স্যার রশিদকে দেবেন না রশিদকে দিয়ে দেন আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো এগুলো আমাদের মানে এফ ডির প্রতি আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনের যারা ওদের এগেন্সটা আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিবো না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার আর দশ থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ তো বোধহয় আরো কিছুদিন সময় আসছে অক্টোবরে চলে যাবে আমরা আমাদের আমার মনে হয় স্যার যদি আপনি যদি স্যার এফআইডিতে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি কারণ তো স্যার এই যেমন যে যাদের এগেন্স্টে দিচ্ছি ওনার তো এফআইডিতেই ছিলেন আর কি আমাদের জাফর ইকবাল স্যার কামনার ম্যাডাম এটা আর কি ওইটা হলে স্যার ভালো হয়

আলম ভাই আমার সাব স্টেশন এর যে ধারা পড়ছিল ওরা মুভ করে একটু থেকে এখন আপনার দিকে যাচ্ছে বিক্ষুপ করছে বেকম কো অলরেডি রিচ করেছে দিকে কিন্তু আপনার দিকে কিন্তু আরমি এখন পৌঁছে গেছে মার্কেটে চলে আঞ্চলে ঠিক আছে ওকে স্যার আচার্যকা হই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকে কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি দসর এখনো ধরা হয়নি ধরা হয়নি কবে কবে ধরবেন লিস্টগুলি চাইছেন নাকি ব্যাংকুলিতে কে লিস্ট গেছে আপনাদের কাছে তারা एलिজিবল হতে পারে কিন্তু স্যার হ্যাঁ হতে পারে কিন্তু এখনো প্রসেস শুরু হয়নি তবে অত চিন্তা করা দরকার না ও আচ্ছা তারা নিজেরা কত দৃষ্টিতে ও ডিএমডি

Thank okay, thank, thank you. Thank you. Ah, Salekong. Salman, the loot is in Mulgri Bazaar. For a local meeting with the NPs and all that. Okay. Can you meet tomorrow? Ah, uh, sure. Give me a call tomorrow. Okay. Cheers. G, Salman Bai? বিপু রোববার এগারোটায় আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় ওই তো সাড়ে চারশো জনের সাথে বসলাম তো আপাতত বললো যে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখব তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি টিটো পলক আমরা বসে ওদের কথা শুনি কি কি সমস্যা আছে না আছে একটু দেখানো তো দরকার ইকোনমিটা অবশ্যই অবশ্যই তো তুমি তো একটু নোট করে রাখো এগারোটায় বিড়াতে বিদাতে 11টায় রোববার দিন রোববার দিন জি ওকে থ্যাংক ইউ হ্যালো সরমান यू আর ইন বিদা অল ডে हां आई विल बी देयर हां अच्छा व्हाट टाइम आई फ्री टुमारो टुमारो मे बी इन द मॉर्निंग आई शुड बी फ्री अराउंड अराउंड व्हाट आर 11 ओके ओके ठीक ठीक है हम्म हेलो आर यू बैक ऑफिस और ना एम नॉट बैक आई विल बैक कम एट कम टू माई होम अराउंड फाइव थर्टी और सिक्स ओ क्लॉक कम टू माई होम एट सिक्स ओ क्लॉक डू देट ठीक है अच्छा अच्छा हलो हलोटो हाँ ठीक है अभी वो किया जा रहा है

জি স্যার আমি এখনি সবার সাথে কথা বলতেছি স্যার। ও তো নাম এটা নেন। জি ঠিক আছে স্যার। ওকে ওকে স্যার জি। আবার কন্ডেম করেন। জি স্যার ওডি করতেছি স্যার। নিন্দা জানান। আপনার নিন্দা জানাচ্ছেন না কেন জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলতেছি স্যার। জি স্যার ঠিক আছে স্যার। থ্যাঙ্ক ইউ। ওকে ওকে। দাও ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে সাঙ্গে তুলিছে। দেখেছেন প্রথম আলো ওর ওই লেখা সাপে ওর খবর সাপে দেখেছেন? ও কেমনি এলিট বানাইছে প্রথম আলো দেখেছেন তো এটা শুনবেন না আচ্ছা থ্যাক বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি আমবার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম স সাবেক সহসভাপতি শকতাজ রাসিলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আসছিল তখন দরজ ফোন দিছে ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা উই ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি কিভাবে আপনি যারা ভিপিএন ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন বুঝেছেন মাদার আমি তো ধরতাম না রাসেল দেখলাম জিল্লুরের তৃতীয় মাত্র গিয়ে ফেঁচিপাত হ্যাঁ হারাম হাসিনার আমলে গাছের কাছে এখন তলার করে বেড়ে শিশু জিল্লুর আপনি মেয়া মানুষ পান না এই সমস্ত দুর্বৃত্তদের ধরে না ফুটেজ দেন তৃতীয় মাত্র কোনোদিন একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিছেন রিক্সাওয়ালাক ডাকিছেন এক ডাকিছেন খালি বড় লোকার এলিট হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না ওদের তো দুর্গন্ধ ওই হারামদাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবে কে যখন ওই যে এন তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আরকে কি আর শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রসালো প্রেমময় আলাপ আলাদা করে রেকর্ড করতে আর ওটা শুনে নাকি দেখতো আর দেখিস দেখিস হামাক কি করা লাগিয়েছে দেখিস চালা দরবেশ বুড়া বেটা খাটাস ভালো করে বাংলাও কভার পারে না ওর সব আসলেই ফোন শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিচ্ছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাইসটা কাজের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন